Very good morning. আজকে হচ্ছে শুভ জন্মাষ্টমী, আজকে গোপালের পুজো। আজকে প্রচুর কাজ, সকাল থেকে উঠে এখন ড্রেস ফ্রেস পরে এখন যাব হচ্ছে বাজার। আর বাজারে যাওয়ার জন্য দেখো শ্রীনু রেডি। এখন দুজন মিলে বাজার যাব, তারপরে যাবো একটু বেনাচিতি, একটু কাজ আছে। আর এইদিকে আমাদের সকাল সকাল গোপালও উঠে গেছে, তারপরে একটু পরে বসবো পুজোতে। খাবে তুমি? আচ্ছা, আমার সাথে বাজার আসলে তো ললিপপ খেতে ইচ্ছে করে নাকি? আর মায়ের সাথে যখন আসো তুমি, হ্যাঁ, তখন তো কিছু বলতে পারো না। আমার সাথে আসলে তোমার কি খেতে ইচ্ছা করে? ললিপপ। হ্যাঁ, মার দেবো, মার, ডিপ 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 করে। আজকে প্যান্ডেল শুরু হয়ে গেছে, এইখানটা হবে আর খাওয়া দাওয়া হবে ছাদে। এবারের মতন এখানে ঠাকুর হবে। তো এখন এই সোনাকে রাখলাম, আর বাজার ফাজার সেরকম কমপ্লিট হয়ে গেছে। ওইখানে যা বাজার করার ছিল সব কমপ্লিট হয়ে গেছে। এখন যাচ্ছি হচ্ছে সিটি সেন্টার, না হলে বেনাচিতি। মেন কাজ হচ্ছে গোপালের জন্য একটা বড় লাড্ডু দরকার। এবার লাড্ডুটা আমি যেখানে থাকি সেখানে কোথাও পাইনি, এবার যাচ্ছি হয় বেনাচিতি না হলে সিটি সেন্টার কোথাও একটা পেয়ে যাবো। আর হচ্ছে সাদা মাখন, যেটা মেন ইম্পর্টেন্ট। মেঘটা দেখো কি সুন্দর লাগছে না মেঘটা, সেই মনে হচ্ছে শরতের মেঘ, একদম অসাধারণ লাগছে। সে এই মেঘটা দেখলেই না মনে হয় যে না দুর্গাপুজো আসছে। এবার সিটি সেন্টারে কোথাও পেলাম না, না সাদা মাখন না লাড্ডু, তো ওই জন্য অবশেষে এখন যাচ্ছি বেনাচিতি, দেখি ওইখানে পাই কিনা। মাখনটা পেলাম, সেই বেনাচিতি থেকেই পেতে হলো, সিটি সেন্টারে কোথাও পেলাম না। মাখনটা তো পেয়েছি, কিন্তু লাড্ডুটা আমি এখনো পাইনি। এবার যদি কোথাও থেকে ব্যবস্থা করতে পারি তাহলে ভালো, আর না হলে লাড্ডু ছাড়াই দিতে হবে। এই যে আজকে গোপালের নতুন জামা, নতুন জামা পাগড়ি পরেছি। পুরা দুজনকে দেখো, দুজন নতুন নতুন জামা পরেছে। এটা আবার ভেলভেটের জামা, জানো তো, ভেলভেটের বলো, কুটু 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 কুটু। এই দুটো আবার নিয়ে আসলাম গোপালের জামা, কারণ এই দুটো অলরেডি পরানো হয়ে গেছে, তো ওই জন্য এই দুটো নিয়ে আসলাম। যখন পুজো হবে এই দুটো পরবে। আমাদের ঘরে এই হচ্ছে আলপনা দেয় চারি জায়গায়, দরজায়, লোকের পায়ে, মাথায়, সব জায়গাতে ইনি আলপনা দেয়। দেখে করছে কিন্তু ভালোই আলপনা দেয়, বলো।
ট্যালেন্টেড রে।
হুম, তার জন্য ওকে দক্ষিণে দিতে হয়, এক টাকা দিয়ে দেবো আজকে।
কত ব্লগে এরকম অন্যান্য ইউটিউবাররাও ঢপ মারে, তাহলে তুই এরকম ঢপ মারবি?
এক টাকা ষোলো। হ্যাঁ, তো ষোলো আনা দেবো। আমি তো সত্যি কথা বলি, আমার সৎ সাহস আছে, সত্যি কথা বলি আমি। নয় তোকে আমি দায়িত্ব দিয়েছি, এত সুন্দর তুই বাঁশরি বাজিয়েছিস।
এ বৌঠান ছদ্মার ভাব, ছন্দের অভাব।
আমি ছন্দটা কি সুন্দর মেলালাম গো। আমি ওকে বললাম, এই গ্যাসুরি তাড়াতাড়ি কর তুই বাঁশুড়ি। বাহ দেখো করছে ও বাঁশুড়ি। সোনাকে ঘুম পাড়া দেখে আমি নিজেই ঘুমিয়ে গেছিলাম। দেখো মেঘ করে আসছে। জন্মাষ্টমীর দিন বৃষ্টি হবে না সেটা কোনো হতে পারে? বৃষ্টি তো হবেই।
তাহলে জানলা
আজকে সকালে
এইটার খুব ইচ্ছা ছিল আমার, এই মাটির মাটির থালাটাতে সকাল থেকে ভাবছিলাম যে কিনবো, নেবো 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 নেবো।
হ্যাঁ এই আমি বললাম আমি বললাম যে রিম্পা মাটির থালা আছে, তুই নিয়ে নে, কালকে আনা যাবে।
দারুণ সাজানো হয়েছে, দারুণ, এত সুন্দর সাজানো হয়েছে, সব কিছু হয়েছে, সব কিছু। বল
এমনকি দেখ ওই ক্ষীর পাওয়া যায়নি, সেটা বদ্দা ঠিক সময় চলেও এলো অফিস।
না ক্ষীর এনেছে পিন্টু।
না না এরকম তো ইয়ে পাওয়া যায়
না তুই ক্ষীর আনিসনি, ও
না, আমি ক্ষীর ক্ষীর নিয়ে আসিনি তো আমি, না আমার
না।
মাখন ফেলছিস।
তো মাখন ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা ক্ষীর না, এটা ননি।
দেখ ক্ষীরটা পাইনি বদ্দা, কিন্তু সময় তো চলে এলো পুজো শুরু হওয়ার আগে। ও যাই হোক সেটা চলে তো এলো।
খুব সুন্দর হয়েছে, ঠিক টাইমে চলে এসেছে।
হ্যাঁ আমি এখন কেক ফেক নিই, এই কেকটা নিলাম। আজকে অনেকগুলো কেক এসছে, একটা দুটো এবারে তিনটে।
লোকটা না সত্যি আমার এটা এরকম
কৃষ্ণায় সুস্বাগতম সুপ্রসন্ন ভব জয়। মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
ঘরে ঘরে ঢাক কাসর সব ভর্তি।
ওম ওম শ্রী দীপায় নমঃ।
এদিকে করেছো রান্না করেছো? কি বললে গোপু দাদাকে?
মণ্ডপায় নমঃ। ওম কল্পবৃক্ষায় নমঃ।
কি বললে গোপু দাদাকে?
ওম মণিমেধিকায় নমঃ।
শুধু তুমি কেক খাবে?
ওম রত্নসিংহাসনায় নমঃ।
আর কি বললে বলো? বিদ্যা দাও।
ওম ধর্মায় নমঃ। ওম জ্ঞানায় নমঃ।
দাও এবার সবাইকে একটা করে লাড্ডু আর আমাকে একটু শরবত। তুমি কি নিয়েছো? জিলিপি। যাও বসে বসে খাও, যাও। আর জন্মাষ্টমীর দিন বৃষ্টি হবে না সেটা কি হতে পারে? মেঘও করেছে আর বৃষ্টিও নেমেছে, ঝিরঝির করে পড়ছে, হয়তো বুঝতে পারছে না, কিন্তু বৃষ্টি নেমেছে। উফ, এই যা পুজো শেষ হলো, এখন একটুখানি লুচি আর পনিরের তরকারি খেলাম, একটুখানি শান্তি, আর দু গ্লাস লেবুর শরবত। জল খাওয়ার পরে শরীরটা কি শান্তি। কি হলো?
Uno, tres, uno.